বাংলাদেশ সরকারের নিমন্ত্রণ ছাড়াই বাংলাদেশে গিয়েছিলেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী। 2 দিনের এই সফর সফল করেছেন ইতালি। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির যে পরিকল্পনা, সেটি একের পর এক সফল হচ্ছে, যা ধারাবাহিকভাবে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ পর্যন্ত। তিউনিসিয়া, লিবিয়া, মিশর সহ বহু দেশের সাথে দ্বিপাক্ষিক স্মারক সহ বিভিন্ন মাধ্যমের চুক্তি, আর্থিক প্রণোদনা দিয়ে বা নানাভাবে প্রলোভিত করে। আর এই চুক্তিগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী ইতালিতে আসা বন্ধ করা, যার আরও একটি উদাহরণ হয়ে গেল বাংলাদেশ। বাংলাদেশের সাথে একটি চুক্তি এরই মধ্যে আন্তর্জাতিক প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া একযোগে প্রচার হচ্ছে। ইতালির স্থানীয় দৈনিকগুলো একসাথে এই তথ্যটি প্রচার করেছে, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশ ইতালির সমঝোতা, নিয়মিত অভিবাসনের সুযোগ বাড়ছে বাংলাদেশিদের, বন্ধ হয়ে যাচ্ছে অনিয়মিত অভিবাসীদের। এগ্রিকালচার বিষয়ে এসে ইতালিতে থাকা এটিও বন্ধ হয়ে যাবে। এই নিশ্চয়তা বাংলাদেশ দিতে পারলেই শুধুমাত্র এগ্রিকালচারে বাংলাদেশিদেরকে ভিসা দেবে ইতালি। বিভিন্ন দেশ থেকে যে বাংলাদেশিরা ইতালিতে প্রবেশ করে সেটিও বন্ধ করতে চায় ইতালি এবং বাংলাদেশ সরকারও সেটার সাথে যোগ দিয়েছে। নিয়মিত অভিবাসনের সুযোগ তৈরি ও অনিয়মিত অভিবাসন বন্ধে একটি সমঝোতা স্মারক MOEU সই করেছে বাংলাদেশ ও ইতালি। মঙ্গলবার 6 মে ঢাকায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই সমঝোতা স্মারকটি সই হয়। মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি বিষয়ক সমঝোতায় বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং ইতালির পক্ষে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি সই করেন। অনিয়মিত অভিবাসন বন্ধ এবং নিয়মিত অভিবাসনের সুযোগ বাড়ানোর লক্ষ্যে ইতালির সঙ্গে প্রথমবারের মতো কোনো সমঝোতা স্মারক সই করল বাংলাদেশ। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ইতালি সহ ইউরোপীয় দেশগুলোতে নিয়মিত অভিবাসন বাড়ানোর লক্ষ্য নিয়ে কাজ চলছে। ইতিমধ্যে পর্তুগাল, অস্ট্রিয়া, ইউরোপের 6টি দেশের সঙ্গে সমঝোতা স্মারক সই সহ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে ইতালি, দুঃখিত বাংলাদেশ। অনুষ্ঠানে ডক্টর আসিফ নজরুল বলেন, বৈধ পথে অভিবাসন বৃদ্ধি করতে আমাদের এই উদ্যোগ। যারা ইতালি যেতে চান তাদের নিরাপদে যেতে এবং পারিশ্রমিক সঠিকভাবে পাওয়া নিয়ে আমরা কাজ করছি। ইতালি সিজনাল ও নন সিজনাল দুইভাবে লোক নেবে। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে করব, তারা বছরে একবার করে মিটিং করবে। আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, সেখানে আমাদের কর্মীরা যাতে ইতালি ভাষা শিখতে পারে আমরা সে বিষয়ে কাজ করছি। উপদেষ্টা আরো বলেন, আমাদের এমবিসির ফাইলগুলো যেন দ্রুত কার্যকর হয়। এছাড়া ইতালিতে যারা বাংলাদেশি ছাত্র আছে তাদের ভিসা প্রক্রিয়া যেন সহজ হয়, অভিবাসনের দিক দিয়ে আমাদেরকে যেন ইতালি সরকারের ঝুঁকিপূর্ণ তালিকা থেকে বাদ দেওয়া হয় সে বিষয়টিও আলোকপাত করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয় কোন কোন খাতে কত সংখ্যক বাংলাদেশিকে ইতালি পাঠানো হবে। জবাবে তিনি বলেন, এটি ডিটেলস এখানে থাকে না, এটা আলাদাভাবে আলোচনা হবে। কোটা বাড়ানোর বিষয়টি ইতালি চিন্তাভাবনা করছে বলেও তিনি মত প্রকাশ করেন, তবে বিস্তারিত কোনো তথ্য দিতে পারেননি।
ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী পিয়ান্তেদোসি বলেন, বাংলাদেশ ইতালি সম্পর্ক দীর্ঘদিনের, আমরা সবসময় শ্রমিকদের নিয়মিত পথে আসার জন্য অনুপ্রাণিত করি। ইতালি সরকার দীর্ঘদিন থেকে এটি নিয়ে কাজ করছে। এই সমঝোতা স্মারকের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও জোরদার হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া ইতালিতে বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ তৈরি সমঝোতা স্মারক এর একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে উল্লেখ করেন। ৫ই মে দুই দিনের ঢাকা সফরে এসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী পিয়ান্তেদোসি। বৈঠকে নিয়মিত অভিবাসনের সুযোগ তৈরির মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নিতে ইতালির আগ্রহের কথা প্রধান উপদেষ্টাকে জানান তিনি। মাত্তেও পিয়ান্তেদোসি আরও জানান, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি চলতি বছরের সেপ্টেম্বরের আগেই বাংলাদেশ সফর করতে পারেন। ঢাকার সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা নবায়ন ও পুনরুজ্জীবিত করতে চায় রোম। তিনি বলেন, ইতালিতে বাংলাদেশিদের একটি বড় কমিউনিটি রয়েছে। আমরা বাংলাদেশি কমিউনিটি নিয়ে খুবই সন্তুষ্ট, কারণ তারা তরুণ, পরিশ্রমী ও ইতালির সমাজের সঙ্গে তাদের সুন্দরভাবে মিশে যাওয়ার প্রবণতা আমরা দেখি, যা ভালো দিক। তিনি আরও বলেন, আমরা চাই নিয়মিত পথে বাংলাদেশ থেকে শ্রমিক আসুক, অনিয়মিত পথে না আসুক। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এটা নিয়ে কাজ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বর্তমান যে ৫০,০০০ পাসপোর্ট জমা রয়েছে ভিএফএস গ্লোবালে, সেটির কোনো সমাধান হবে? আর এটার সমাধান ছাড়া যে চুক্তিগুলো হয়েছে সেটি কতটা সুফল বয়ে আনবে বাংলাদেশের জন্য আগামী দিনগুলোতে? আপনার মতামত আমরা কামনা করি।